আপু কেমন আছেন আপু আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন?
হুম। ভাই আমার ভালোবাসার মানুষ নাই।
ভালোবাসার মানুষ নাই?
না,
ভালোবাসার মানুষ কি প্রয়োজন?
দরকার।
দরকার, তাই না? ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে, মা, বাবা বিয়া করছে, সব মার কাছে থাকে।
তা এই কাজটা কেন করছে, মানে কি কারণে?
না ভাই, বাবা মা যদি একটা কাজ করে তো সন্তানের কথা শোনে না, তখন তো।
এখন কি মানে বুঝতেছে না যে সন্তানের যে বিবাহ উপযুক্ত, বিয়ের সাথে কি হয়েছে আপনার?
না ভাই, আমার বিয়ার সাথে হয়নি।
বিয়ে শাদী হয়নি, তাহলে এই যে এই পরিবেশে ভালো কোনো ছেলে এসে কি মেয়েটাকে ভালো কোনো ঘরে দেওয়া যায় কিনা, এগুলো ভাবে মা বাবা কি ভাবে?
ভাবলে বাবা তো সেটা ভাবলে আর কখনো অন্য জিনিসে জড়াতো না। মাও বিয়া হয়ে চলে গেছে, বাবাও করছে বিয়া।
কোনো ভাইটাই আছে?
আমার ছোট ভাই আছে, সাত বছরের বয়স, আমি বড়।
আপনিই বড়? আচ্ছা, তো কেমন লাগে এই জীবনটা?
এই জীবনটা অনেক কষ্ট লাগে ভাই, অনেক কষ্ট লাগে। সারাদিন সৎমায় কাজ করায়, নিজের একটা মনের একটা চাহিদা থাকলে সেটা হয় না, নিজে ঠিক ঠিক মতন খাইতে পাই না, পড়তে পাই না।
মনের কি চাহিদা বা কি প্রয়োজন?
চাহিদা কি ভাই, একটা ভালো জামা পরতে চাই, ভালো একটা জায়গা ঘুরতে চাই।
সুন্দর জামা কাপড় পরে আছেন, দেখতে শুনতেও ভালো লাগতেছে, এগুলা এগুলা কি মানুষের তো নাকি আপনার তাই?
না না ভাই, একজন মানুষের
মানুষের তা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তা বিয়ে শাদী হবে, বিয়ে শাদী করবেন বা বিয়ে শাদী করা লাগবে সেটা ভাবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভাবি ভাই, একটা ভালো মনের মানুষ পেলে বিয়ার শাদী করে ফেলবো।
আচ্ছা আচ্ছা। সে মানুষটা কিরকম হইতে হবে?
সে যেই বয়সেরই হোক, বুড়া হোক আর জোয়ান হোক।
আপনার মতো একটা ইয়াং মেয়ে বুড়া বেটা বিয়ে করে কি সামলাইতে পারবে?
না না ভাই, আমি ইয়াং হয়ে জন্ম নিয়েছি, ভাগ্য ভালো না আমার ভাই, আমি বুড়া লোকরাই ভালোবাসি।
বুড়া লোক বিয়ে করলে কয়েকদিন পরে তো আবার বিধবা হয়ে যাবেন।
না, ওইটা আল্লাহর হাতের কথা, যদি হয় ভাগ্য থাকে তো হবো।
সেটাই, সবই উপরে আল্লাহর ইচ্ছা, ভাগ্যের ইচ্ছা।
আর মরণ তো ভাই, বুড়া হোক আর জোয়ান মানুষই তো পুইরা পুইরা যাইছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো, আমি চাই একটা একটা মানুষ চাই কি সে আমার দায়িত্ব নিয়ে আমার বিয়া শাদী করে নিয়ে যা, এটাই চাই।
হুম, এটাই চান, তাই না?